একেবারেই অজানা বা গাইতে একটু সময় বেশি লাগবে, আবার নতুন করে তবলা টবলা মেলাতে হবে, তাহলে আজকে হয়তো অনুরোধ রক্ষা করা সম্ভব হতো না। কিন্তু যে গানটা আমাদের এই সম্প্রতি প্রকাশিত হয়েছে, আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, সেই গানটারই অনুরোধ এসেছে, তো আমরা একটু সেটা গাইব। গেয়ে যদিও আমরা এটা রেকর্ড করেছিলাম বেশ কয়েক মাস আগে, ফলে ডুয়েট গানের তো একটা পার্ট ডিভিশন থাকে, কীরকম কী ছিল আমাদের যে খুব খুঁটিয়ে মনে আছে এমনটা নয়, এখন যেমন যেমন মনে হবে তেমনই আমাদের গাইতে হবে। সেটা গেয়ে আজকের মতন শেষ করব। দিশার এই যে উদ্যোগটা, এই উদ্যোগটাতে সবসময় সাড়া দিতে আমার খুব ভালো লাগে, এবং সাড়া দিতে দিতে এখন এমন একটা হয়েছে যে ওইখানে যখন খেতে বসেছিলাম আমি বলছিলাম যে শিবশঙ্করদা আমার প্রথমে ধারণা ছিল যখন প্রথম আলাপ হয়েছিল যে আমার খুব ভালো চান, কিন্তু ক্রমশ ক্রমশ ধারণা হয়েছে যে কখনো কখনো আমার বিরুদ্ধে চক্রান্তও করেন। আমাদের প্রচুর খাইয়েছেন, খাইয়েই তারপরে গাইতে বসিয়ে দিয়েছেন। ফলে খেতে বসে আলোচনা হচ্ছিল যে শিবশঙ্করদা বলছিলেন যে তুমি তো এখন এই অনুষ্ঠানের একজন সংগঠক হয়ে গেছো। হ্যাঁ, খানিকটা তা হয়েছি বটেই। সুতরাং মোটামুটি আপনাদের কথাই দিতে পারি যে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
এটার মধ্যে সমস্ত ওর অন্তঃকরণেরই ব্যাপার, এটার মধ্যে আমাদের কিছু নেই, এটা একদম অনেস্টলি বলছি।
এটা নিয়ে বলুন, এটা নিয়ে বলুন।
আমরা হয়তো অর্গানাইজ করার চেষ্টা করেছি এখান থেকে, কিন্তু জিনিসটা জাস্ট ভাবুন, মানে আমি বাড়িয়ে কিছু বলছি কি না, যদিও এখানে না আসে কি যায় আসে, ওর কি যায় আসে, কিছু কি যায় আসে? অ্যাকচুয়ালি কিছুই ওর কিছুই কমবে না, কিন্তু অত দূর থেকে আসে এখানে কেন?
আমারও নেই, ওরও পড়বে।
দুটো কারণ আমার মনে হয়। একটা হচ্ছে অবশ্যই কবি নজরুলের প্রতি ওর গভীর টান, ওর পড়াশোনা, ওর এর ভেতরে ঢুকে আরও বেশি করা, প্রচার প্রসার, আর আমরাও ডাকি, খুব ভালোবেসে ডাকি, এই সব মিলিয়ে ও বারবার বারবার এসেছে। এটা আমাদের যে কতটা পাওয়া, মুখে তো আমি জানি, আমি তো বলতে পারি না, এটা সত্যি কথা একদম। এবং ওরা আসা মানে আমাদের বিশাল ইন্সপিরেশন। সেই যবে থেকেই বলে আসবো, আমি দুরু দুরু বুকে থাকি, আর পারবে না, প্রোগ্রাম ফোগ্রাম আছে কি, এ তো রীতিমতো যখন বললো আচ্ছা ঠিক আছে দেখবো, ব্যাস শান্তি একদম। হ্যাঁ, এবছরে আরও অনির্বাণের জন্যও সেটা, ওইটুকু একটা ছেলে আমাদেরকে কীরকম এনরেজ করে, ইভিন এই দীপন বাবুও আর কি, প্রচুর আমাদের ইন্সপিরেশন এই কাজটা করতে।
তুই উঠে গিয়ে মাকে বল ঈশানুকে একটা ফোন করে রেডি থাকতে বলতে একটু, আমরা যাতে বেরোতে পারি।
তোমরা এটার অবশ্যই অর্গানাইজার, আরও যাতে ভালো করে আরও দীর্ঘদিন চলে, সত্যি সত্যি সেটা করো, সেটা কাজে লাগবে অনেক আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সঞ্চারী আমারই রচিত কামনায় তোমারও দুয়ারে মন যেমন। হ্যাঁ, এটা আমার করে নিচ্ছি, চল।
আ
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
আমি শুনি যেন তার চরণের ধ্বনি,
শুনি যেন তার চরণের ধ্বনি,
আমারই পিয়াসী বসনায়।
আপনার চেয়ে আপন যে জন, খুঁজে তারে আমি আপনায়। আমারই মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে।
আমারই মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে।
কভু সে চাঁদ কভু সে চকর সুধা চোরাসে,
কভু সে চকর সুধা চোরাসে, নিশীথে স্বপনে জোছনায় আমার।
আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনায়।
আমারি মনের পিয়ালো তোমারে হেরি তারে স্নেহ মেঘ।
আমারি মনের পিয়ালো তমালে হেরি তারে স্নেহ মেঘ।
অশনি আলোকে হেরি তারে থির বিজলি উজ্জ্বল অভিরাম।
বিজুলি উজ্জ্বল অভিরাম।
আমারি রচিত কাননে বসিয়া পরানো পিয়ারে মালিকা রচিয়া, আমারি রচিত কাননে বসিয়া পরানো পিয়ারে মালিকা রচিয়া।
সে মালা সহসা দেখিনু জাগিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া।
আপনারি গলে দোলে হায় আমার, আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার।
আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি।
শুনি যেন তার আমার পিয়াসী
আমারে তিয়াসী বাসনায় আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজে,
আপনার চেয়ে আপন যে জন, আপনার চেয়ে আপন যে জন, আপনার চেয়ে আপন যে জন।
আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার। ধন্যবাদ অনেক।